ভাই এটা কত? এটা কত হয়েছে? একত্রিশ, এক লাখ একত্রিশ সাগরিকা। ভাই এটা কত হয়েছে? জি পঁচাত্তর হাজার টাকা। আঙ্কেল এটা কত হয়েছে? বাইশ হাজার টাকা মাশাআল্লাহ। ভাই এটা কত হয়েছে? হ্যাঁ ষাট হাজার মাশাআল্লাহ সাগরিকার বাজার। আচ্ছা ভাই এটা কত হয়েছে? কত? আটাত্তর মাশাআল্লাহ সাগরিকার বাজার। আমরা এখন ভাই এটা কত হয়েছে? ভাই এটা কত? আশি মাশাআল্লাহ আশি হাজার। ভাই এটা কত হয়েছে? একান্ন হাজার টাকা মাশাআল্লাহ বিওস আটান্ন, সরি আটান্ন হাজার টাকা। এটা কত বিক্রি হয়েছে ভাইয়া? দাদা এটা কত? কত? সত্তর, এক লক্ষ সত্তর হাজার টাকা মাশাআল্লাহ, এক লক্ষ সত্তর হাজার। এটা ভাই কত দিয়ে নিছেন ভাইয়া? নব্বই, উননব্বই মাশাআল্লাহ, উননব্বই। কত? সাড়ে চোদ্দ, চোদ্দ হাজার পাঁচশো টাকা মাশাআল্লাহ সাগর। এটা কত হয়েছে? সত্তর মাশাআল্লাহ, সত্তর হাজার টাকা সাগরিকার বাজার। এটা কত হয়েছে? আঠারো হাজার টাকা, আঠারো হাজার মাশাআল্লাহ। এটা কত? পনেরো হাজার টাকা মাশাআল্লাহ, পনেরো হাজার। ভাই এটা কত হয়েছে সামনেরটা? হ্যাঁ এক লক্ষ তিরিশ হাজার মাশাআল্লাহ। ভাই এটা কত? এক নব্বই মাশাআল্লাহ, এক নব্বই সাগরিকার বাজার আজকের। ভাইয়া ভাই এটা কত হয়েছে? নব্বই, নব্বই হাজার টাকা মাশাআল্লাহ সাগরিকার বাজার। বস এটা কত হয়েছে? কত হয়েছে? কত? ষোলো হাজার, ষোলো হাজার। ভাই এটা কত হয়েছে? হ্যাঁ সাড়ে তেরো হাজার টাকা, সাড়ে তেরো হাজার। বেড়ে কত হয়েছে? একত্রিশ মাশাআল্লাহ, এক লক্ষ ত্রিশ। হয়েছে এক একচল্লিশ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একচল্লিশ।
বেড়ে কত হয়েছে? ষাট হাজার, ষাট হাজার। এক লক্ষ পনেরো হাজার টাকা সাগরিকার বাজারের আজকে।
গরু গরু গরু।
এটা কত হয়েছে? জি এক সাঁইত্রিশ, এক লক্ষ সাঁইত্রিশ হাজার। এটা কত হয়েছে? পঁচাশি হাজার টাকা মাশাআল্লাহ, পঁচাশি। ভালো করে নাও। এক পঞ্চাশ, এক পঁচাশি, এক পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আশি, আশি হাজার টাকা মাশাআল্লাহ সাগরিকার বাজার আজকে। ভাইয়া এটা কত নিছেন রে? এটা কত নিছেন ভাইয়া?
চল্লিশ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাশাআল্লাহ আজকে সাগরিকার বাজার দেখেন। ওইদিকে বড়, এটা দেখে বিক্রি হয়েছে কত?
এক সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা সাগরিকার বাজার আজকে এক লক্ষ সত্তর হাজার। এটা এটা কত?
মাশাআল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে আড়াই লক্ষ টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুইটা দুইটা একসাথে নিছেন? দুইটা একসাথে? হ্যাঁ, দুই লক্ষ পাঁচ,
দুইটা পাঁচ দিই না, দুইটা পাঁচ লাখ দিয়ে নিছি।
দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ, ইয়া দুই লাখ পাঁচ লাখ তিরিশ,
দুই লাখ
দুনো দুনো পাঁচ লাখ টাকা বরাবর।
পাঁচ লাখ তিরিশ কত তোমার কি?
দুটোটা পাঁচ লক্ষ। আরে এবার এটা কত হয়েছে? আচ্ছা এটা চল্লিশ, এক লক্ষ চল্লিশ এটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। Nayem official, Nayem official এক ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা। বাজারে কত হয়েছে?
এক আশি, এক লাখ আশি।
এক আশি, এক লক্ষ আশি হাজার টাকা। সাগরিকার বাজার আজকে মাশাআল্লাহ। দেখাও পিছনে ভালো করে। কই নিবেন ভাই, এটা কই নিবেন?
Tiger bus.
Tiger bus. আচ্ছা ঠিক আছে।